অনেক দিনই থাকা হয়েছে গাজীপুরে, কিন্তু তেমন একটা ভিডিও করা হয় নাই, কারণ হচ্ছে যাও করছি সেই ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। ওইখানে নানু বাড়িতে অনেক মজা করছি, অনেক খাওয়া দাওয়া করছি, পিঠাপুলি খাওয়ানো হয়েছে, ওইগুলো সবই ডিলিট হয়ে গেছে। আদিপ হয়তো বা ডিলিট করে ফেলছে, নয়তো আমার ফোনে সমস্যা হয়েছে, এর জন্য হয়তো বা অনেক ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। যাই হোক, আজকে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে হিন্দু পাড়ার দিকে, এটার জায়গার নাম হচ্ছে পিঙ্গাইল। তো ওই দিকে আমরা ঘুরতে যেতেছি, সবাই হাঁটাহাঁটি করতেছি, আপু, রায়া, আমি আর হচ্ছে আদিপ আর আইমান। তা আমরা ওইদিকে গেলাম। তো ওই দিক থেকে ঘুরে টুরে আইসা হচ্ছে বাবার কাছে বললাম যে ওই দিন আবার আমার বার্থডে ছিল, তো ওই বার্থডে উপলক্ষে হচ্ছে বাবা আমাদেরকে মানে মুরগি এনে দিছে বারবিকিউ করার জন্য। তো বারবিকিউর জন্য হচ্ছে আমরা অল্প নিয়ে নিছি, মাংস বেশি নিয়ে নিই, অর্ধেকটা মুরগি নিয়ে নিছি, বড় একটা মুরগি আনছে ওটা থেকে আমরা অর্ধেক নিয়ে নিছি। রাতে আমরা বারবিকিউ করব এর জন্য। আর বারবিকিউ কিন্তু কেউই খায় না, আমার মা তো ভুলেও খাবে না। তারপর হচ্ছে বাবা একটুখানি খাইছে, আপু একটুখানি খাইছে, আদিপও খায় নাই। আমি, রায়া আর হচ্ছে আইমান আমরা তিনজনই খাইছি। তো যাই হোক, তারপরে হচ্ছে এইদিকে আবার পিঠাপুলির আয়োজন চলতেছে নানু বাড়িতে। তো এই যে আমার বাবা খাইতেছে পিঠাপুলি। আর ওইদিকে হচ্ছে আমরা মাংসটা মাখাইয়া কিন্তু নানু বাসায় আসছি পিঠা বানানোর জন্য। তো এই যে আমরা পিঠা মিঠা মানে ওইখানে আমি মেরিনেট করে রাইখা এসে এইখানে আমরা পিঠা বানাইতেছি। তো পিঠা পুলি বানানো শেষে আমরা বাসায় চলে গেছি। আর আমাদের ওইখানে কোনোই মানে বারবিকিউ করার জন্য কিছুই ছিল না, লাকড়িও ছিল না, যেহেতু আমার আপু সিলিন্ডারে রান্না করে, তো ওইখানে আমাদের কিছুই ছিল না। তো চুরি করে আনছি এই লাকড়িগুলো আমরা। আর গ্রামে গিয়ে কিন্তু যে কোনো জিনিস চুরি করার মজাই আলাদা। তো চুরি টুরি করে নিয়ে আসছি। আর হচ্ছে আপু বলতেছে যেহেতু কোনো ব্যবস্থাই নাই একদম, তাই হচ্ছে আমরা একটা ফ্রাই প্যান বসাই দিছি, এটার মধ্যেই হচ্ছে আমরা বারবিকিউ করব। তো অনেক রাত পর্যন্ত আমরা বারবিকিউটা করছি আর অনেক মজা লাগছে। তো ওইখানে যেহেতু আমাদের বেশি কোনো মশলা টশলা ছিল না, জাস্ট হচ্ছে আমরা ম্যারিনেট করার জন্য ইউজ করছিলাম লেবুর রস, গুঁড়া দুধ, আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ, আর হচ্ছে কি বলে আদা রসুন পেস্ট। এই তো এর চাইতে বেশি আমরা কিছু ইউজ করি নাই। তো এইখানে হচ্ছে আমরা, আমি আর রায়া, আদিপ, আইমান আমরা সবাই হচ্ছে বারবিকিউর জন্য প্রস্তুতি নিতেছিলাম। তো বারবিকিউ কিন্তু আর সরিষার তেল দিয়ে কিন্তু অবশ্যই মাখাইছি। আর সরিষার তেলে আমরা ভাজতেছিলাম আর ইটগুলা দিয়ে দিছি, আর খুব সুন্দর একটা চুলা হয়ে গেছে। আর ওইখানে গিয়ে কিন্তু আমি একটা মাটির চুলাও বানাইছিলাম, বাট চুলাটা পারফেক্টভাবে হয় নাই। আর আব্বা আর হচ্ছে আমার আপু বলতেছে এত কষ্টের কোনো দরকার নাই, ইট দিয়া বানাই নিলেই হবে। তো যাই হোক, তারপর একটা চুলা বানাইছিলাম, কিন্তু ওইটা হচ্ছে বারবিকিউ করা যাইতেছিল না ওইটার মধ্যে, তাই কিন্তু আব্বা আমাদেরকে এইভাবে আসলে ইট দিয়ে চুলা বানাই দিছে, আর লাকড়ি টাকড়ি আমরা নিয়ে আসছি। তো প্রথমে হচ্ছে রায়া, আমি, আদিব, আইমান আমরা চারজন হচ্ছে লাকড়িগুলো চুরি করছি। তারপরে হচ্ছে আবার হচ্ছে আমার আপুর এখানেও গাছটা, যে গাছগুলো লাগাইছিল ছোট ছোট গাছ, ওইটার যে বেড়াগুলা দিছে ওইখানেও কিন্তু আমরা এই কিছু বেড়া টেরা ভাঙা নিয়ে এসে ওইগুলা দিয়ে আমরা বারবিকিউ করছি। তো ওই যে আব্বা আসতেছে, আব্বা এসেও কিন্তু আমাদেরকে অনেক হেল্প করছে, অনেক লাকড়ি টাকড়ি আইনা দিছে, তারপরে হচ্ছে অনেক অনেক কাজ করে দিছে। তো সবাই মিলে হচ্ছে আমরা এই যে বারবিকিউ অর্ধেকগুলো ভাজা হয়েছে, তো এখান থেকে কিন্তু রায়া আর হচ্ছে আইমান খাওয়া শুরু করছে, তারপরে কিন্তু আমিও খাইতেছিলাম, আর আদিব খায় নাই। আদিব যে মুরগির মাংসটা রান্না করা হয়েছিল ওইখান থেকে খাইছে, কিন্তু হচ্ছে বারবিকিউটা খায়নি। তো যাই হোক, যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক এনজয় করছি, অনেক মজা করছি। তো এই পর্যন্তই হচ্ছে আপুর বাড়ির আর নানির বাড়ির ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। Tata, bye bye.